এই যে লাউয়াছড়ায় আসলে অনেক মানুষ আসে, অনেক কপুত কপুতি, অনেক বা লাভার আসে, প্রেমিক প্রেমিকা আসে, আইসা তাদের নাম লেখা দেওয়া যায়।
নিব্বা নিব্বি
এই যে দেখেন, হ্যাঁ, নিব্বা নিব্বি, ডিব্বা ডিব্বি, এই যে মুন মুরাদ, তারপরে এই যে দেখেন তানবীর বৃষ্টি, এই যে জুই জিহাদ, জুই জিহাদ, তারপরে আরে জুই জিহাদ, জুই জিহাদ, পুরা জুই জিহাদ, জুই জিহাদের মনে হয় বেশি ভালোবাসে। এই দেখেন কেরানীগঞ্জ ঢাকা, তারপরে আরও কি কি নাম, নীরা, শান্তা, মনিয়া, বিটিএস, আরে বিটিএস লাভার সব পাইবেন এই লাউয়াছড়া বনে আইসা সব পাইবেন। এই আবার এটা কি শব্দ, এই ছি, এটা অশ্লীল শব্দ। এই যে এখানে কি,
লাওয়াছড়ার মধ্যে না এসব বিটিএস লাভার পাইলাম না।
এই দেখেন কত বড় খারাপ মানুষ, তাদের খারাপ চরিত্র, এই দেখেন কি অবস্থা।
নীরা, শান্তা, মনিয়া,
সাখোয়াত, এটা হলো একটা ব্যাঙের ছাতার প্রতিকৃতি। এই যে লিমন কেয়া, মানুষ কত রঙের মানুষ আছে। একজন এই যে পুরা ঠিকানা লিখে গেছে, খিলক্ষেত টিম উত্তরপাড়া, তারপরে সানি, রিয়ন, আকিব, সুজন, ইমন, সিরাজ, রিয়াজ।
টিম উত্তরপাড়া, সানি, রিয়ন।
আচ্ছা, তারপরে এটা কি লেখা, এমডি রায়হান। মানুষের অদ্ভুত মানুষ, অদ্ভুত জাতের মানুষ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাউয়াছড়া বনের ভিতরে একটা ব্যাঙের প্রতীক, ব্যাঙের ছাতার প্রতিকৃতি দিয়ে রাখছে। এখানে এসে পর্যটক যাতে বসতে পারে, আর এখানে বৈশা তারা এই আকাশগুলা করে। কেমন মানুষ তারা। এই যে ঋতু প্রমি, হ্যাঁ, এটা তো প্রাইমারি স্কুলের বা হাই স্কুলের যে প্রেমের যে ইগুলা আছে না, ব্রেঞ্চিতে লিখতো, এই জিনিসটা মনে করাই দিল আজকে। তা আপনারা কারা কারা এসে এই কাজ করেন কমেন্ট করবেন, অথবা আপনাদের সাথে কে এই কাজগুলা করে তাদেরকে একটু মেনশন দিবেন। যারা স্কুলে থাকতে প্রেমের ই লিখতো, মনে করেন যে ব্রেঞ্চির মধ্যে নাম লিখতো, এই তাদের ধরাই দিবেন, তাদেরকে মেনশন দিবেন। আর এই কাজগুলা কারা কারা করছে তাদেরকে মেনশন দিবেন, তাদেরকে যদি চিনেন মেনশন দিবেন। এই দেখেন মামুন মনিয়া, তারপরে কি ফাটিন F A T I N Fatin Limon, Nayan M plus R, তারপরে আর প্লাস বি। আচ্ছা দেখছেন কত নাম। এই দেখেন ভালোবাসার সব চিহ্ন, বেস্ট ফ্রেন্ড নোমান নাদিম। আচ্ছা ফ্রেন্ডশিপ মুরাদ লিমন মামুন। ওরা কারা? ওদেরকে ধরিয়ে দিন, মেনশন দিয়ে ধরিয়ে দিন। ওই মুরাদ কারা? কে সেই মুরাদ, কে সেই লিমন, কে সেই মামুন? আশিক প্লাস তানবীর, আনিস রায়পুর নরসিংদী।
আশিক প্লাস তানভীর।
হ্যাঁ আশিক প্লাস তানবীর, এটা মনে হয় বিটিএস ফ্যান। তারপরে দিয়া, তারপরে এটা কি কবিতা, তারিন, ইকরা, বাবারে বাবা, আয়েশা, ডিএফও ডিএফও, আবার মোবাইল নাম্বার সহ দিয়ে গেছে নাকি, zero one triple nine zero zero seven zero, লাস্টেরটা কি জানি মুচ্ছা গেছে।
Please call me.
Please call me, please call me. Bengali বহুত খাতারনাক है, বহুত খাতারনাক পাবলিক है বাঙালি। যাই হোক, অনেক মজা করলাম। আর ওরা কারা তাদেরকে একটু মেনশন দিয়ে ধরাইয়া দিবেন।